শুনতে চাই।
গানটা আসলে আমি তো মুভির কোরিওগ্রাফার ফিল্মের হাবিব রহমান। তো music video, ভালো ভালো মিউজিক ভিডিওগুলো করি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। তো সৃষ্টি multimedia থেকে যখন ডাকলো আমাকে, গানটা শোনাইলো। প্রথম মিটিং সানি, ডিওপি সানি এবং আমার প্রডিউসার যে সৃষ্টি multimedia র কোম্পানির যে মালিক, তারা মিটিং করার পরে আমাকে ডাকলো। আমি যাওয়ার পরে গানটা শুনলাম। শোনার পরে গানটা প্রথম শোনাতেই ভালো লাগছে যে গানটা আসলে ভাল লাগে।
ভাল লাগে।
গানটা যতবার শুনি এতবারই ভাল লাগে।
হ্যাঁ।
তো এইগুলো গান নিয়ে এখন বর্তমানে পোলাপানরা চায়। তো গানটা ভালো লাগছে। তো গানটা ভালো লাগার পরে গানের মডেল নিয়ে আমি একটা বিপদে ছিলাম, মেয়ে মডেলটা নিয়ে।
আচ্ছা।
সেটা হলো মেয়ে গানটা পাওয়ার পরে আমি মডেলদের কাছে পাঠাই, যারা টিকটক করতেছে এখন বর্তমানে, আবার music video করতেছে, আমারই music video করছে অনেক। করার পরে গানটা পাঠানোর পরে দেখা গেছে 10 সেকেন্ড পরে রিপ্লাই দিতেছে যে গানটা ভাই ভালো লাগতেছে না। কেউ বা রিপ্লাই দিচ্ছে 1 মিনিট পরে, কিন্তু গানটা তো 4 মিনিটের। গানটা পুরাটা না শুনে আমাকে রিপ্লাই দিচ্ছে যে ভাইয়া করবো না, গানটা ভালো লাগতেছে না। তখন আর আমার আর কিছু বলার থাকে না। এটা গানটাকে যে একটা আর্টিস্ট যখন ফুল গানটা না শুনে অল্প একটু 10 সেকেন্ড শুনে আমাকে রিপ্লাই দিল, তাহলে তাকে আমার নেওয়া উচিত হবে না। তো ওইদিকে আর যাই নাই। লাস্টে যে মমকে নিলাম। মমো গানটা শোনার পর, গানটা পাঠানোর পরে ওর সাথে বললাম একটা গান পাঠাচ্ছি শোনো। তো গানটা পাঠানোর পরে আধা ঘন্টা পরে আমাকে রিপ্লাই দিল। আধা ঘন্টা পরে আমাকে ফোন দিল। ফোন দিয়ে বলতেছে ভাইয়া গানটা আমি অনেকবার শুনছি, গানটা অনেক ভালো, আমি গানটা করতে চাই।
আচ্ছা, আচ্ছা।
তো এই মমকে নিয়ে গানটা করলাম। তো গানটা এখন হিট হয়ে গেছে টিকটকে। ধন্যবাদ টিকটক যারা করে তারাও আমাদেরকে অনেক সাপোর্ট দিচ্ছে। আমাদের একটা গান ভাইরাল হওয়া মানে অনেক বিশাল। তো গানের কোরিওগ্রাফি এবং ডিরেকশনের দায়িত্বটা ছিল আমার। তো thank you.
গানটা পাওয়ার পরে যে কনসেপ্টটা মাথায় কিভাবে?
হ্যাঁ, গান পাওয়ার পরে এগুলো তো টেবিল ওয়ার্ক আছেই, কনসেপ্টগুলো তো আমরা টেবিল ওয়ার্ক করি যে কি কি করব, আমরা একটু গ্রামীণ প্রেক্ষাপটে করব, ফোক মডার্ন টাইপের করব, যত গানটা একটু ফোক স্টাইলের, তো আমরা একটু গ্রামের মধ্যে আমরা একটু কালারফুল কিছু সেট বানাবো, ওইগুলো নিয়ে তো আমরা টেবিল ওয়ার্ক হয়েছে।
আচ্ছা, আচ্ছা।
ওইগুলা পার্ট পার্ট আর্ট ডিরেক্টর ডাকলাম, তাদেরকে রেফারেন্স দিলাম যে স্টাইলের এরকম কিছু হবে। তো আর্ট ডিরেক্টর মামুন ভাই খুব ভালো আর্ট ডিরেকশন, টাকা অনুযায়ী আমাদের দেশের প্রেক্ষাপট অনুযায়ী টাকা অনুযায়ী যতটুকু করেছে অনেক ভালো করেছে।
ভালো।
আর সিস্টেম multimedia ও গান অনুযায়ী টাকা অনুযায়ী আমাকে আমি যা চাইছি ওইটাই দিচ্ছে। হয়তো বা একটা গানের মধ্যে আপনি 50 লাখ টাকাও খরচ করার জায়গা থাকে, কিন্তু আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের মিউজিক ভিডিওর বাজার দেখে খরচটা করতে হয়। একটা গানে 5 কোটি টাকাও খরচ করা কোনো ব্যাপার না, সেটা খাওয়ানোর জায়গা থাকে।
হুম, হুম।
কিন্তু এটা গ্রামীণ প্রেক্ষাপটে করছি। করার পরে আমার গানের শুটিং করার সময় আমরা যখন নদীর পাড়ে শুটিংটা করতেছিলাম, ওইখানে স্মার্ট স্মার্ট পোলাপান বাইক নিয়ে এসে বাইকে থেকে নাচতেছিল। আর গানের কথা শুনে স্পিকারে তো আরও অনেক লাউড স্পিকারে অনেক ভালো লাগে। যখন ওরা স্মার্ট স্মার্ট পোলাপানরা এটা নাচতেছিল বা তখন আমরা স্পটে বলতেছিলাম গান এটা হিট হবে, টিকটকে হিট হবে, ইউটিউবে হিট হয়ে যাবো। তো দেখলাম যে বুড়া বুড়া মানুষ এসে বসে রয়েছে। রাত্রে যখন শুটিং করি, দিনে শুটিং করি, বুড়া মহিলারা এসা শুটিং এর এক পাশে, গ্রাম তো সুন্দর মাঠে বসে রয়েছে।
গানটা ভাল লাগে,
তো দেখে ভালো লাগতেছিল যে অবশ্যই গানটা ওনাদের ভালো লাগছে, এর জন্য এত মুরব্বীরাও এসা গানটা শুনতেছে বসে বসে। আর স্মার্ট এখনকার যুগের যে ছেলেপেলেরা থাকে, তারা বাইক নিয়ে আইসা আমাদের শুটিং দেখতেছে আর গানটা গাইতেছে আর খালি ভিডিও করতেছে আর নাচতেছে। তখন দেখে ভালো লাগতেছিল, তখন স্পটে বলতেছি ভালো লাগে, গানটা হিট হবে ইনশাল্লাহ।
ভাল লাগে, ভাল লাগে। আচ্ছা, আমরা আগে ফিরে যাই, সেটা হচ্ছে হাবিবের অ্যাজ এ music video হিটের জায়গায় প্রথম শুরু মনে হয় লোকাল বাস।
না না, আমার প্রথম শুরু সৈকত নাসির ভাই ডিরেক্টর ছিল, কোরিওগ্রাফি আমার ছিলাম, আসিফ আকবর ভাই ছিল সিঙ্গার।
হ্যাঁ, আগুন।
আগুন আগুন গান দিয়ে আমার মিউজিক ভিডিওর জীবন শুরু।
আচ্ছা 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 আচ্ছা।
এটার পরে আসিফ আকবর ভাইয়ের যেটা আমি করেছি আর একটা দুই দুইবার করে,
না, আসো মামা হে তোমার প্রথম ছিল মনে হয়।
হ্যাঁ আসো মামা হে, হ্যাঁ সরি আসো মামা হে, সেটা হইলো কুদ্দুস বয়াতি ভাই অনেক দিন পরে আবার ব্যাক করছিল এই গান দিয়ে আসো মামা হে।
সরি সরি, তোমার আগে প্রথম আসো। হ্যাঁ হ্যাঁ
অংশু ভাই ছিলেন ডিরেক্টর, আমি কোরিওগ্রাফার ছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
এরপরে দ্বিতীয়বার ছিল সৈকত নাসির ভাইয়ের আগুন, না তৃতীয়বার ছিল, তৃতীয় হিট করছে আমার দুই দুইবার করে, আসিফ আকবর ভাইয়ের দুই দুইবার করে গানটা।
তৃতীয়বার লোকাল ছিল। আচ্ছা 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 আচ্ছা।
লোকাল বাস আমার করা না।
তো তোমার মিউজিক ভিডিওর ক্ষেত্রে গান চুজ করার কারণে কি হিট নাকি না তোমার কারিশমা আছে?
না, এটা আসলে গান অডিও একটা ব্যাপার, একটা ভিডিও আপনি জান দিয়ে দিবেন কোনো লাভ নাই যদি অডিওটা শুনতে ভালো না লাগে, জনগণের কাছে দর্শকের কাছে যদি অডিওটা ভালো না লাগে, ভিডিও আপনি যাই করেন ওইটা কোনো লাভ নাই।
গান অডিও ভালো হয় লাভ নেই। হুম।
একটা অডিও, একটা ভিডিওর প্রাণ অডিও, অডিওটা শুনতে ভালো লাগলে ভিডিওটাকে আপনাকে অনেক সাপোর্ট দিবে, তখন ভিডিওটা ভালো লাগে, এমনি দেখতে ভালো লাগে।
তার মানে আমাদের আগে অডিও, হ্যাঁ, তারপরে ভিডিও।
অডিওটাকে আগে অবশ্যই অডিও আর মিউজিক, মিউজিক কম্পোজিশনটা এবং লিরিকগুলা, নতুনত্ব লিরিকগুলা শুনতে ভালো লাগতে হবে, মিউজিকগুলোতে একটা জুস থাকতে হবে, মানে যেটা যে টাইপের রোমান্টিক গান হলে রোমান্টিক মিউজিকটার মধ্যে একটা আর্ট থাকতে হবে, সহজ কথার মধ্যে থাকতে হবে।
সহজ কথা, সহজ।
মিউজিকটা শুনলে একটা রোমান্টিক গানের মিউজিক কেমন হওয়া উচিত, প্রাণে হৃদয়ে লাগে যেন, ওই রকম ভাবে একটা মিউজিক থাকতে হবে, কথাগুলো সুন্দর হইতে হবে।
আচ্ছা, মিউজিক ভিডিওতে ক্ষেত্রে যেভাবে আমরা পিকচারেশন দেখি, তো সেক্ষেত্রে সিনেমা তুমি তো অনেক কাজ করেছো।
হুম।
রিসেন্টলি আমার মনে হয় অনন্ত জলিল ভাইয়ের দিন রাতের গান কয়টা করেছেন, এটা নিয়ে একটু শুনতে চাই।
না, দিন the day আমার করা, দিন the day সবগুলো গান করা, আমার গলই ছবির সবগুলো গান আমার কোরিওগ্রাফি করা, এবং দিন the day এই প্রোডাকশনের অনন্ত ভাইয়ের নেক্সট ছবির পাসপোর্টও জমা দিয়েছি, নেত্রী the leader, আশা করি ওটারও করবো।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা
দোয়া করবেন সবসময় যেন এরকম বড় বড় কাজ করতে পারি। আর আমি ইনশাল্লাহ আপনাদের দোয়ায় সবসময় বড় বড় কাজ করি। আমার মুক্তির অপেক্ষায় যে সাকিব ভাইয়ের একটা আকর্ষণ রয়ে গেছে, তপু খান ভাই ডিরেক্টর, লিডার আমি বাংলাদেশ, এটার মধ্যে একদম নতুনত্ব কোরিওগ্রাফি পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আমি লিডার আমি
ওইটা হ্যাঁ
তার মানে আমরা বর্তমানে আমরা হাবিব বাংলাদেশের নাম্বার 1 কোরিওগ্রাফার, সেটা বলতেই পারি নাকি?
ইনশাল্লাহ আপনাদের, না আমি বলবো না আপনাদের, আমি আমার নিজেরটা নিজের মতো বলবো।
জাতীয় পুরস্কার আপনি পেয়েছেন
জাতীয় চলচ্চিত্র জাতীয় চলচ্চিত্র পুরস্কার হিসাবে দুইবার পাওয়া, একবার ভুলে আমাকে দিয়ে দিয়েছে, 16 সালে দিছিল একবার, হ্যাঁ ওটা ভুলে দিয়ে দিছিল, আমি এটা বয়কট করছিলাম।
পরবার রাইট।
20 সালে আবার মনের মতো মানুষ পাইলাম না ছবিতে সাকিব ভাইয়ের গান করে পেয়েছি, আলহামদুলিল্লাহ। সামনে যেন আরও পাই দোয়া করবেন। গলই ছবিতেও আল্লাহ দিলে আপনাদের দোয়ায় ভালো রেসপন্স পেয়েছি।
আচ্ছা, ভবিষ্যতে আর পরিকল্পনা কি? আপনি তো সারা জীবন তো আর কোরিওগ্রাফি করবেন না,
ভবিষ্যতে না, ভবিষ্যতে কোরিওগ্রাফি কেন, ভবিষ্যতে ডিরেকশন দেওয়ার পরিকল্পনা আছে।
আপনি তো ডিরেকশন দিয়েছেন।
না না, ডিরেকশন প্রফেশনালভাবে কোনোটাই দেওয়া হয় নাই। ওইটা একটা ইউটিউব কন্টেন্টের ডিরেকশন দেওয়া মানে এটা কোনো ডিরেকশন না আমি মনে করি।
আচ্ছা,
একটা বড় পর্দার একটা ছবির ডিরেকশন দেওয়া এটা হলো মূল ডিরেকশন, ঠিক আছে? আমি মনে করি না, ওইটা আমার প্রফেশন না, আমি কোরিওগ্রাফারই আজীবন থাকবো।
তো সিনেমা কবে পাচ্ছি আমরা তাহলে? হ্যাঁ,
ডিরেকশনটা এটা আমার অপশনাল। যদি কখনো কোনো ক্লায়েন্ট একটা ছবির বাজেট মিনিমাম 2 কোটি টাকা হইতে হবে আমাদের দেশের, তাহলে কোনোদিন একটা ছবির ডিরেকশন দিব। কেন আমাদের পাশের দেশের সবাই কিন্তু কোরিওগ্রাফার, অনেক সবাই কিন্তু ডিরেকশন দিচ্ছে, কিন্তু মূল প্রফেশন তাদের কোরিওগ্রাফারই আছে। কিন্তু ডিরেক্টর হয়ে গেলে যে কোরিওগ্রাফার থাকতে পারবো না এটা আমি মনে করি না। আমি চাই কোরিওগ্রাফার থাকতেই, বাট জীবনে একটা শখ আছে, আশা আছে যে একটা ছবি মানে 2 কোটি টাকা বাজেট থাকতে হবে সেই ছবিটার, একটা ভালো গল্পের ছবি। যদি কখনো ভবিষ্যতে কখনো ডিরেকশন দিই তাহলে বিগ বাজেটের একটা ছবির ডিরেকশন দিব, এছাড়া দিব না।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে বলবো যে দর্শক আমাকে জানি আমাকে অনেক পছন্দ করে, আমার কাজ পছন্দ করে, দর্শকের মুখ যেন রাখতে পারি, ভালোবাসা রাখতে পারি, এরকম দোয়া করবেন। আমি যেন সবসময় ভালো কাজ করার চেষ্টা করব, ভালো কাজ যেন আপনাদের উপহার দিতে পারি, দোয়া করবেন। Thank you very much.
Thank you.